আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট আইটেম তৈরি করে দেখাবো, আর এটা হচ্ছে ডাবের Pudding. এখন যেহেতু প্রচণ্ড গরম, তার উপরে রমজান, রমজানের ইফতারিতে কিন্তু আপনারা ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা পরিবেশন করতে পারেন। আজকের রেসিপির জন্য লাগছে মিষ্টি ডাবের পানি। তাই আমাকে এরকম একটা ডাব চুজ করতে হবে যার পানিটা খুব মিষ্টি হয়। মানে এ পর্যায়ে কিন্তু আপনারা খুব কচি ডাব নেবেন না অথবা খুব ঝুনা ডাব নেবেন না, তাহলে কিন্তু এর পানিটা খুব একটা ভালো হবে না। তো আমি হালকা শ্বাসযুক্ত এরকম একটা ডাব নিয়েছি। এই ডাবটাকে কেটে নিয়ে একটা ছিদ্র করে পানিটা বের করে নিচ্ছি। এরপর এটাকে দুটো ভাগ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই ডাবের ভিতরে হালকা শ্বাস রয়েছে। এরপর এটাকে আমি চামচ দিয়ে এভাবে উঠিয়ে নিয়ে পরিষ্কার করে নিব। তারপর ছুরি দিয়ে চিকন চিকন করে কেটে নিব, কারণ আজকে ডাবের Pudding য়ে এই নারকেলটাও আমি ব্যবহার করব। তো একইভাবে আমি সবটুকু নারকেল এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন যাচ্ছি ডাবের Pudding তৈরি করতে। আজকে আমার এই ডাবে কিন্তু দুই কাপ পরিমাণ পানি হয়েছে। এখন এই পানিটাকে আমি যেই হাঁড়িতে Pudding তৈরি করব সেই হাঁড়িতে ঢেলে নিব। তার আগে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, কারণ অনেক সময় যখন আমরা ডাবটা ভাঙি তখন এর ময়লা এই পানির ভিতরে পড়তে পারে। তো এভাবে ছেঁকে নিলে একটা স্বচ্ছ পানি পাওয়া যাবে। এখন এই ডাবের পানির সাথে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন অথবা বড় কোনো মুদি দোকানেও পেতে পারেন। এরপর এই আগার আগার পাউডারটাকে খুব ভালো করে নেড়ে এই ডাবের পানির সাথে মিলিয়ে নিব। এখন আমি এই হাঁড়িটাকে চুলায় উঠিয়ে নিব। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার নেড়ে এই পানিতে একটা বলক তুলে নিব। এই পানিটাকে কিন্তু ঘন করা যাবে না, জাস্ট দুই তিনটা বলক চলে আসলেই আমি এই পানিটাকে নামিয়ে নিব। এখন আমি যেই পাত্রে Pudding টাকে সেট করব সেই পাত্রে আগে কুচি করে রাখা নারকেলগুলোকে দিয়ে নিব। এখন এর মধ্যে ডাবের পানির সেই মিশ্রণটাকে উপর থেকে ঢেলে দিব। তো পানিটাকে এই পাত্রে ঢেলে দেওয়ার পরে কিন্তু নারকেলগুলো উপরে ভেসে উঠবে। তো এরপরে আমাকে অপেক্ষা করতে হবে Pudding টাকে জমাট বাঁধা পর্যন্ত। এই বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু Pudding টা জমে যাবে। তো Pudding টা জমে যাওয়ার পরেও আমি এই Pudding টাকে নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে তারপর আপনাদের সাথে সার্ভ করছি, কারণ এই Pudding টা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি ভালো লাগে।
দেখুন আমার পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গিয়েছে। আর খুব অল্প উপকরণ দিয়েই এই পুডিংটা তৈরি করে নেওয়া যায়, তবে এটা খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।